দোয়াটাও কবুল করেন। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক বেডি একটা মাত্র সন্তান বিয়ে করাইছে, সুন্দরী রূপসী এক মাইয়া দিয়া, বেটা ধরা খাইছে সুন্দরী বিয়ে করে, কারণ এখন বউ যা বলে ছেলে তাই শোনে। এমন ছেলে মেয়ে হয়তো আপনাদের এলাকায় নাও থাকবার পারে, এদিকেও আছে, মানে বউ যা কয় পোলা তাই শোনে। এই যখন অবস্থা, হঠাৎ করে ওই পুত্রবধূ একদিন বলে ফেলাইছে ছেলেরে, তোমার আম্মাকে বলো ঘর থেকে যেন বের হয়ে যায়, যদি তোমার আম্মা বের না হয় আমি তোমার সংসারই করতাম না। ছেলে তো মহাবিপদে, মনে করছে বউ গেলে তার বউ পাওয়া, আরে কপাল পড়া বোঝে নাই। মনে করেন প্রত্যেক দিন যদি বউ মারা যায় এক মাসের ব্যবধানে বউ পাওয়া সম্ভব, কি বলেন? না যাবে না? 100% বউ পাওয়া যাবে। কিন্তু ভাই বুকে হাত দিয়ে এই কথা স্বীকার করলে বলা বাধ্য, সবাই বলতে হবে, একবার যদি মা বাপ কারো হারাইয়া যায়, সুন্দর করে কবরে শোয়া দিলে সারা পৃথিবীর মালিকানা হবেন, লক্ষ কোটি টাকার মালিক হইলেও পৃথিবীতে আর মা বাপ কিনা আনা সম্ভব না। বুঝবেন যারা হারাইছেন কি যে সম্পদ হারাইছেন। জঙ্গলের কাছে গেলে মনে হয়, গভীর রাত্রে মনে হয়, আরে আজকে যদি আব্বা বাইসে থাকতো মনে হয় আমার এই সমস্যা হইতো না, আজকে যদি মা বাইসে থাকতো মনে হয় আমার এই সমস্যা হইতো না। বাঙালি বোঝে কখন, চালান হারায় যখন। মনে রাখবেন বাবা, বাইসা থাকতে বোঝেন দুনিয়াও লাভ আখেরাতেও লাভ। যুবক বোঝে নাই, মাকে বলে ফেলাইছে, মা তুমি ঘর থেকে বের হয়ে যাও, না হলে তোমার পুত্রবধূ চলে যাবে, আমি একাকী হয়ে যাব, অতএব তুমি ঘর থেকে বের হয়ে যাও। মা ফুপায় ফুপায় কাঁদলেন আর বলে, হারে বাবা তুই আমার সন্তান, আমাকে ঘর থেকে বের করে দিলি। মা বাথরুমে গিয়ে কাঁদলেন আর আসার পরে পাকা একটা ফল নিয়ে ছেলের হাতে দিয়ে কয়, বাবা এই ফলটা আজকে রাত্রে বুকের মধ্যে রেখে ঘুমায়ও, সকালবেলা যদি আস্ত ফল আমার হাতে দিয়ে দিতে পারো, আমাকে মাথা বড়ার দরকার নেই, কারো বিচারের দরকার নেই, আমি একাই পৃথক হয়ে যাবো, ঘর থেকে বের হয়ে যাবো। ছেলে দেখলো সুবর্ণ সুযোগ, দুইজন গল্প করব, ঘুমাবো না, সকাল হলে ফলটা মারে দিলেই তো সব শেষ। এখন মায়ের ফল হাতে নিয়ে ছেলে রাত্রে ঘুমায় গেছে, মনের অজান্তে অনিচ্ছা সত্ত্বেও পিঠের চাপা লাইগা ফলটা গইলা পানি হয়ে গেছে। সকালবেলা মা আইসা বলে, বাবা দাও আমার ফলটা আমার হাতের ভিতরে দিয়ে দাও। এইবার ছেলে কয়, মা ফল তো রাখছিলাম ঠিক আছে, কিন্তু ঘুমের ঘরে মনের অজান্তেই ফলটা পিঠের চাপা লাইগা গইলা পানি হয়ে গেছে। এবার মা বলে, আহারে বাবা এটা তোর পরীক্ষা করার জন্য দিছিলাম, তুমি বোঝো নাই, এক রাত একটা ফল বুকের মধ্যে রাইখা ঘুমাইতে পারো নাই, আহারে আমি তোর ওই মা, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, আহারে বাবা আমি তোরে 5 বছর এই বুকের মাঝখানে রাইখা সারা রাত ঘুমাইছি, এক সেকেন্ডের জন্য পিঠের চাপা লাগে নাই।
এক মুহূর্তের জন্য চাপা লাগে নাই, আর আমাকে বলো ঘর থেকে বের হয়ে যাইতে। ছেলে বুঝতে পারছে, হারে মা তো আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে, এখন মায়ের কথা শুই না ছেলে দুর্বল হয়ে গেছে। মা তুমি ঘরে থাকো থাকো, সমস্যা নেই। বিবি সাহেব দেখলো ছেলে তো দুর্বল হয়ে গেছে, বেশ কিছুদিন বুঝাইয়া বলে বলে আবারও ছেলেকে বুঝে নিজের বাপের বাড়িতে নিয়ে গেছে। 20 বছর আর বাপ মার খবর নাই, বাবা তো নাই, মায়ের খবর নাই না। 20 বছর পরে মনে রাখবেন, দুনিয়াতে এমন অনেক গুনাহ আছে যে গুনাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে ছেলে মায়ের কোনো খবর নেয় না, আল্লাহ তারা রাগান্বিত হইয়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করে দিলেন। ছেলে যখন অসুস্থ হয়ে গেল, গা দিয়ে দুর্গন্ধ, গোশত পচে পচে পড়ে যায়। এবার শ্বশুর বাড়ি কেউ তাকে রাখে না, লাত্তি দিয়ে বের করে দিছে। রাস্তা দিয়ে হাঁটে কান্দে আর কয়, হারে আমার যাওয়ার জায়গা নেই। একজন আলেমের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হুজুর বলে, মিয়া কানতেছে কেন? কয়, কানতেছি, আমার তো যাওয়ার জায়গা নেই। যাওয়ার জায়গা নেই, তোমার কি মা বাপ নাই? বাবা নাই, মা আছে। যাও ফেরত যাও মায়ের কাছে, দুনিয়ার কেউ তোমাকে জায়গা না দিলে মা তোমাকে জায়গা দিবে। এখন যুবক বলে, হুজুর মা যে জায়গা দিবে, 20 বছর তো মায়ের খবর নেই নেই। আহারে এই বেটা, 20 বছর না 50 বছর যদি মায়ের খবর না নিয়ে থাকো, এরপরও তোমার মা কাছে যাও, চেহারা দিকে তাকায় থাকবা, মাপ চাওয়ার দরকার নেই, মা এমনি বলবো বাবা আয়, মাফ করে দিছি। ছেলে বুক বড় আশা নিয়ে চলে গেলেন নিজের গ্রামে। 20 বছরের ব্যবধানে নিজের গ্রামটাই চেনে না। যখন বিপদ আরো জোরে চিৎকার করে কাঁদে। এক মুরব্বী এসে জিগায়, কাঁদতেছ যে? বাড়ি চিনি না, বাবার নাম কি? বলার পরে কয়, তুই তো সেই কুলাঙ্গার ছেলে, 20 বছর আগে মা ফলায় চলে গেছিলেন না, এই যে এটা তোমাদের বাড়ি, এখন তোমাদের নাই, তোমার <coughs> মা বিক্রি করে খাইছে, ওই যে পাশে করে ঘরে তোমার মা থাকে, যাও এখন খবর নাও, জানি না তোমার মায়ের কি অবস্থা, আমাদের জানা মতে 10 বছর পরে তোমার মা বাড়ি বিক্রি করে খাইছে, গত 2 বছর ধরে তোমার মা ভিক্ষে করে খায়, আর এখন তোমার মায়ের দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, ভিক্ষাও করতে পারে না। এই সমাজের মানুষ রাত্রে খাবার দেয়, এটা খায় তোমার মা ঘুমায় থাকে। ছেলে যখন টের পাইছে, হারে আমার মায়ের তো আমার কারণেই তো এই অবস্থা, আমি থাকলে তো মায়ের ভিক্ষা করা লাগতো না। রাত যখন গভীর, এই যুবক হাঁটতে হাঁটতে ওই দরজার সামনে গেছে, গিয়ে দেখে একজন অন্ধ মানুষ, চোখ নাই, দেখে না, যায় নামাজটা বিছাইয়া নামাজে দাঁড়ায় আর দোয়া করে, আল্লাহ আমার ভরসা তোমার উপরে, আমার ছেলেটা ফিরিয়ে দাও, আয় আল্লাহ আমার কামাই খাওয়ার দরকার নাই, মনে হয় এখন আমি নির্ঘাত মরে যাব, মরার আগে আমার ছেলেটা একবার যেন আমার মা কয়ে ডাকে, ওর মা ডাক শুই না যেন আমি মরতে পারি। ওই বলছিলাম 20 বছর পরে হলো দোয়া কবুল হয় যদি আল্লাহর উপরে ভরসা হয়। মা আল্লাহর উপর ভরসা করে দোয়া করে। যুবক চিন্তা করলেন, হারে এটা মানুষ না আরো কিছু, 20 বছর খবর নেই নেই, ওই মা আমার জন্য এইভাবে দোয়া করে।
মনে অজান্তে ছেলে মুখ থেকে বের হয়ে গেছে, মা আমি ফেরত আসছি। তখন মায়ে কয়, আরে বাবা আয়, আমার চোখ অন্ধ, তোরে দেখি না, কিন্তু আমার কান তো বধির হয় নাই, তোর আওয়াজ পরিচিত, নিঃসন্দেহে তুই আমার ছেলে, আমার মা বলে ডাক দিছস। আয় বাবা দেখ দরজা খোলা, দরজা লাগাই নেই, আজকে খোলা না বাবা, আজকে না, আজ থেকে 20 বছর আগে যেই দিন তুমি আমাকে ছেড়ে চলে গেছিলা বাবা, ওই দিন থেকে আমি মা এই দরজা এক মুহূর্তের জন্য লাগাই।